এখন কোথায় যাব?
আমরা এখন যাব এখান থেকে সোজা বিকানির, কিন্তু যাওয়ার পথে আমরা দেখে নেব Jaisalmer War Museum. War museum দেখে আমরা গড়িসার লেক যাওয়ার কথা আছে, সময় যদি আমাদের পারমিট করে তবে গড়িসার লেক দেখবো, না হলে আমরা চলে যাব সোজা বিকানির। বিকানির এখান থেকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে স্যাম ডেজার্ট। স্যাম ডেজার্টের আমরা আছি গড় রাজপুতানা ক্যাম্পে। গড় রাজপুতানা ক্যাম্প থেকে এই জায়গা থেকে বিকানিরের দূরত্ব তিনশো পঁচাত্তর কিলোমিটার। পুরোটাই রাস্তায় যাব। আর আমাদের একটাই ভরসা আছে যে আমাদের যারা ড্রাইভার তারা খুব ভালো গাড়ি চালাচ্ছে। আর রাস্তা, এখানে রাস্তা সত্যিকারেরই খুবই সুন্দর, মনে হচ্ছে যেন সত্যিকারের মানে নতুন রাস্তা, সব একদম সুন্দর রাস্তা, ঝকঝকে তকতকে রাস্তা, কোনো প্রবলেম নেই রাস্তায়।
ঝ্যাকঝ্যাকে রাস্তা, কোনো মানে জার্নির কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
Smooth journey, smooth journey, smooth journey অনেকটাই, একদম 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 খুব ভালো।
হ্যাঁ, দূরত্বটা অনেকটাই কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চলুন ওই ভিউ পয়েন্টে গিয়েই দেখা হচ্ছে, চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি।
সকাল সকাল মাছ ভাত খেয়ে আমাদের জার্নি শুরু করব।
এখন আমরা চলে এসেছি Jaisalmer ওয়ার মিউজিয়ামে। ওয়ার মিউজিয়ামের যে ভিউটা আপনাদের সামনে আমি তুলে ধরবো, ওয়ার মিউজিয়ামটা কেমন আপনাদেরকে দেখাবো পুরোটাই। এখানে যে টিকিট মূল্য আছে ইন্ডিয়ানসের জন্য পঞ্চাশ টাকা, ফরেনার্সের জন্য একশো টাকা এবং স্টুডেন্ট যদি হয় বারো বছরের নিচে তাহলে দশ টাকা করে। টিকিটের মূল্যটাও পুরোটা বলে দিলাম আপনাদেরকে। তো আসলে এখানে আমি যেটা দেখলাম, Rajasthan এর সমস্ত জায়গায় কিন্তু এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। যদি স্টুডেন্ট কেউ থাকেন স্টুডেন্টদের জন্য অবশ্যই ছাড় পাবেন আপনারা, স্টুডেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
এই ওয়ার মিউজিয়ামে আসলে আপনারা কিন্তু ভারতীয় সেনাবাহিনীর যে বীরত্বের প্রমাণ, সেই বীরত্বের প্রমাণটুকু কিন্তু পাবেন। কারণ এই ওয়ার মিউজিয়ামে রয়েছে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যে যুদ্ধকৃত যে জিনিসপত্র আমরা বন্দি করেছিলাম, যানবাহন, সার সরঞ্জাম সবটুকুই কিন্তু এই ওয়ারে, এই ওয়ার মিউজিয়ামে সাজানো সাজানো রয়েছে। সবটা আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এছাড়াও রয়েছে পরমবীর চক্র এবং মহাবীর চক্র বীরত্বের যে পুরস্কার বিজয়ীরা, তাদের যে নাম, তাদের নামগুলোও কিন্তু এই মিউজিয়ামে খোদাই করে লেখা আছে। আর দুটো বড় বড় হল আছে, একটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী হল আর একটা লঙ্গেওয়ালা হল। দুটো হল রয়েছে যেটাতে এই ভারতীয় সেনারা যারা ছিলেন ওই সময়কার বীর সেনারা, তাদের সবার পরিচয় এবং ছবি সব কিছুই এই হলের মধ্যে পাবেন। এছাড়াও রয়েছে ভিজুয়াল একটা রুম আছে, অডিও ভিজুয়াল রুম, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের ট্যাঙ্ক রয়েছে, একটা এয়ারক্রাফটও রয়েছে যেটা হান্টার এয়ারক্রাফট নামে পরিচিত ভারতীয় বিমান বাহিনীর একটা দারুণ এয়ারক্রাফট ছিল সেই সময়।
এখানে একটা জিনিস দেখলাম যে পাকিস্তানি ট্যাঙ্ক কিছু দেখলাম, কিছু গাড়িও দেখলাম। তো পাকিস্তান থেকে সম্ভবত ওয়ারটা জিতার পর কিছু জিনিসপত্র ওরা ওদের কাছ থেকে অ্যাকুয়ার করা হয়েছিল, সেগুলোই সংরক্ষিত করা হয়েছে এই মিউজিয়ামে। তো বেশ ভালো লাগছে, পাকিস্তানের জিনিস আমরা দখল নিয়ে নিয়েছি।
এখন আমরা ঢুকবো লঙ্গেওয়ালা হল। এর ভেতরটা কেমন আপনাদেরকে দেখাই, ভেতরে কী রকম কি জিনিসপত্র আছে সবটুকুই আপনাদের সামনে আমি তুলে ধরছি। কেমন লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানান। বেসিক্যালি এখানে সব ইতিহাসগুলো তুলে ধরা আছে, যারা পরমবীর চক্র পুরস্কার পেয়েছিলেন, মহাবীর চক্র পুরস্কার, তাদের সবার সবার ছবি আমরা দেওয়ালে দেখতে পাচ্ছি এবং নামগুলো সবার আছে। একে একে করে সব কিছুই লক্ষ্য করছি আমরা। আমাদের এই ইতিহাস, ভারতীয় সেনাবাহিনীর ইতিহাস সবটাই এই হলের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন মিউজিয়ামের কর্তৃপক্ষ। আমাদের ভারতীয়দের গর্ব যারা, তাদের ছবিও এই ওয়ালে দেখতে পেলাম।
এখন মিউজিয়ামের ভেতরে একটা ভিডিও ভিজুয়াল আছে, অডিও ভিজুয়াল আছে, সেগুলো দেখার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি, সবাই মিলে ওয়েট করছি। অডিও ভিজুয়ালের একদম সিটে বসে গেছি সবাই, মোটামুটি আছি আমরা। দেখি কীরকম কি দেখায়, তারপর
দারুণ হবে, খুব মজা লাগবে, মনে হচ্ছে খুব ভালো।
দেখা যাক কি হয়।
হাতটা নিচে লাগা।
Golden temple, Taj Mahal R statue of unity.
जब सौ करोड़ भारतीय देख रहे होते हैं मीठे सपने, तो उनकी सुरक्षा होती है किसके हाथों में? जब भारत चैन की।
এখন চলে এসেছি ইন্ডিয়ান আর্মি হল। দুটো হল ছিল, তার মধ্যে একটা লঙ্গেনওয়ালা হল, যেটা আপনাদেরকে আমি আগে দেখালাম, আর এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি হল, যেখানে আর্মিদের হাতে লেখা কিছু চিঠি, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। উনিশশো নিরানব্বই সালের চিঠি, অনেক কিছুই আছে, তার মধ্যে কিছু কিছু আমি তুলে ধরলাম আপনাদের সামনে। যুদ্ধে যে বাংকার থাকে, যেখান থেকে স্নাইপাররা তাক করে বসে থাকে শত্রুর দিকে বন্দুক, সেই বাংকারের ভেতরটা কেমন হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং ভিউটাও কেমন লাগে এখান থেকে বাংকারের ভেতর থেকে, সেটা আপনারা একটু দেখে নিন। এখন চলে এসেছি আমরা ইন্ডিয়ান আর্মির দোকানে, বলতে পারেন ভারতীয় সেনাবাহিনীর দোকান এটা। এখানকার দোকানদারও ইন্ডিয়ান আর্মিতে জব করে, তো আর কালেকশানগুলোও সব ইন্ডিয়ান আর্মিরই। যা যা এখানে জিনিসপত্র দেখতে পাচ্ছেন সবই ইন্ডিয়ান আর্মির লোগো আছে। এবং
মোটামুটি ওয়ার মিউজিয়াম দেখা আমাদের কমপ্লিট। এখন আমরা আমাদের যেখানে থাকবো ওখানে ওখানে উদ্দেশ্যে রওনা দেবো। চলুন আপনাদেরকে দেখালাম পুরো ওয়ার মিউজিয়ামের দৃশ্যটা, তো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।